বিচি বিক্রি করে এই থংসং ম্যাক্স করছি 20 কোটি টাকা দিয়ে।
বাবা রে, তাহলে তোমার ভবিষ্যৎ অন্ধকার।
আরে ভবিষ্যৎ অন্ধকার, আইডি আছে না গা।
আইডি দিয়ে ভবিষ্যৎ চালাবা?
হ্যাঁ,
ও বাপরে,
আমি এক স্কোয়াডে জায়গায় চার স্কোয়াড খেয়ে দিই একসাথে।
তাই নাকি ভাই? তোমারই তো আমার দরকার।
কয় স্কট খালি ভাই, তুই তো মারার আগে মরে গেছি, মানে নামার আগে মরে গেছি তুই।
নেট প্রবলেম ছিল, নাহলে ওর পোত ফাটিয়ে দিতাম আমি।
বাবারে, এটা সোল রূপে জিনিস, পুরাই মাল বাবা এটা।
খেল খাতাম পয়সা হাজাম হো গয়া রে বাবা।
ফাংশন পাইনি, না হলে ওদের বিচি ফাটিয়ে ফেলে দিতাম আমি।
ভাই তোর বিচি কত বড়?
আমার বিচি তালের সমান।
বলিস কি রে ভাই, এত বড়?
হ্যাঁ।
ওরে বাপ রে, তোর সাথে দাদা তোর বেশি বড় বেশি।
আরে ভাই, করো, রিভাইভ করো, তাড়াতাড়ি যাও। 20 কোটি টাকা দিয়ে ম্যাক্স করে নিয়ে এসেছি, কিল করতে হবে না।
বাপ রে বাপ, কোথায় এলাম আমি? ভাই তোদের বয়স কত?
আমাদের বয়স, আমার বয়স 50 বছর।
ওরে বাপ রে, তুই আগে হইছি?
50 বছর।
বাপ রে, তুই আগে হইছি না তোর দাদা আগে হইছে?
আমি আগে হয়েছে, আমার দাদা পরে হয়েছে।
তাই নাকি ভাই, তাই নাকি?
তোর ব্যাপার ভাই, সময় টিভি যাই এখনই, সময় টিভি যাই এখনই কথা ক, তুই ভাইরাল হয়ে যাবে ভাই।
যাবো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমার ভাইরাল হওয়ার দরকার নেই ভেবে।
ভাইরাল হবে না?
না ভাই,
ভাইরাল হলে কিন্তু টাকা পাবা, মেলা টাকা পাবা কিন্তু ভাইরাল হলে।
20 কোটি টাকাতে থামস আপ ম্যাক্স করছি, আমি কিল করবো না।
ভাই 20 কোটি করা শূন্য হয় ভাই।
20 কোটি দিয়ে 2 লাখ শূন্য হয় ভাই।
কয় লাখ?
2 লাখ শূন্য হয়, মানে 506টা শূন্য হয়।
বাপরে, তুই তো ভাই অলরাউন্ডার ভাই, বুঝতে পারছি।
আমি অলরাউন্ডার, ক্রিকেটার সব, আমি ফিল্ডিং সব।
কঠিন মাল
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই তুই, কঠিন মাল তুই জিনিস একটা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ইন্টারভিউ তোর সময় টিভির কাছে যাস, জলদি যা ভাই, তোর ভাইরাল হতে দেরি লাগবে না।
সময় টিভিটা আমি চালাই ভাই।
ভাই বাংলাদেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী এবার তোকে বানিয়ে দিব ভাই।
ভাই আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করিস ভাই, তোর মতন প্লেয়ারই দরকার আমার।
আমি গরিব শরীফ প্লেয়ারের অ্যাড ধরি দে।
कौन है ये लोग?
ভাই তোর হাত পা ধরতেছি ভাই, ফ্রেন্ড রিকোয়েস্টটা প্লিজ অ্যাকসেপ্ট করিস ভাই।
আমি এক স্কোয়াডে জায়গায় চার স্কোয়াড খাইতে আমি তোর জন্য নিশ্চয়ই অ্যাকসেপ্ট করে কি করবো কও আচ্ছা।
এ বাপ রে, বোঝাই যাচ্ছে তো তুমি কয় স্কোর খাইছো।
আরে ভাই 20 কোটি টাকা দিয়ে থং থং ম্যাক্স করেছি, থং সঙ্গে বাইরে দেখ খেলবো কি?
তাহলে রিভাইভ দিব।
রিভাইভ দিবা না? আমরা 20 কোটি টাকা দিয়ে থং সং ম্যাক্স করছি।
রিভাইভ কিভাবে দেয়? রিভাইভ কিভাবে দেয়?
রিভাইভ কিভাবে দেবে? কিভাবে দেয় মানে টোকেন কালেক্ট করে রিভাইভ দিবা বিল্ডিং মেশিন কিনতে।
টোকেন কোনটা
ফাইজলামি মারছো নাকি?
ভাই? আমি তো খেলা নতুন বুঝি না, তো টোকেন কোনটা ভাই আমি তো বুঝতেছি না। লাল নীল বাতি জ্বলে এলা।
আরে হ্যাঁ হ্যাঁ, হলুদ কালার।
ও নীল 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 বাতি জ্বলছে, লাল নীল নুন এলা তাহলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা যে লাইক দিছি, যাও ওই বিল্ডিং মেশিনে যাওয়া যায়, রিভাইভ দাও। হলুদ কালারের একটা ই আছে,
ও ওই যে লাল কি কয় এটা, গাড়ি আছে, গাড়ি ওইখানে যাব।
হলুদ হলুদ। হ্যাঁ ওই বিল্ডিং মেশিন ওই যে, হ্যাঁ ওই দিক যাও যাও যাও, সোজা যাও, সোজা যাও।
এটা
হ্যাঁ এটা এটা যাও যাও।
এরপর কি করবে?
একটা নীল কালারের অপশন আছে, ওইটাতে রিভাইভ দাও।
ও ওই চাবির মতন আছে, ওইটা নিয়ে নিলাম।
আরে আরে বটের বাচ্চা, ওইটা না।
রিভাইভ হয় নাই? রিভাইভ হয় নাই?
আরে বটের বাচ্চা, তুই কোনটা নিছস?
রিভাইভ হয় নাই?
না
এখন কি করবা?
টোকেন খাও, টোকেন খাও, ওই যে টোকেন, ওই যে সাইডে।
সাইডে
লাভে গিয়ে বসো, লাভে গিয়ে বসলে তুমি তো বট, তোমার বাইরে দিবে না।
ওই লাভ হলো এই যেটা অন্তর মনের ভিতর যা বসবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই চার কোনা,
হ্যাঁ, চার কোনা, হ্যাঁ
বাপ লাল নীল সবুজ ওইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো
সাদা সাদা বাতি জ্বলে ওইটা, এইটা এইটা এইটাতে বসবো।
আমাদের দুজন নাই।
বসো বসো, দাও।
এনিমি যদি মেরে দেয় আমারে।
ইনিমি মাইরা দিলে মাইরা দেবে, তুমি তো বট, তুমি তো খেলা পারো না, মাইরে না আর কি করবো?
হ্যালো ভাই, আমি কিন্তু প্রো প্লেয়ার ওরফে নুব, প্রো প্লেয়ার নুব।
তুই তো অবশ্যই বট, আর আমরা অবশ্যই প্রো প্লেয়ার, কারণ আমরা এক স্কোয়াড খাই দিছি।
ডিজিটাল বল।
আমার প্রোফাইল চেক করে দেখ, কেবল
ওরে বাপ রে বাপ,
ওখানে লাইক আছে বল।
বাপ রে
দেখ তো আমার ড্যামেজ কত, দেখ আমার ড্যামেজ কত, দেখ আমার ড্যামেজ কত।
ভাই, রিভাইভ তো হতেছে না, আমি বাইরে যাচ্ছি এখান থেকে।
ওই দেখ
বলতে থাক ভিতরে, বেরোতে বড় বেরো।
এখানে এখানে
বসে থাক। হ্যাঁ বসে।
এখানে বসে থাক।
বসে না থাকলে হবে না,
না না বেরোবে না।
খাড়া হয়ে যদি থাকি।
আমার প্রোফাইল চেক করে দেখ, আমি 20 কোটি ড্যামেজ দিছি, দেখ দেখ।
বাপ রে বাপ, ওমা লাল লাল কি উড়োছে রে? ও বাপ রে, মারে দিল রে।
আরে বটের বাচ্চা, আমার রিজনে ছিলাম আমি, রিজনে 4 নম্বরে, তুই 45 কোটি মাইনাস করে দিলি।
ওরে বাপ, বাপ সাথে শেখ হাসিনা পাট্টা মারবি ভাই তুই।